হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে একটা অ্যাপ্রন তৈরি করছি আমাদের সুইংয়ে। তো খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা অ্যাপ্রন। এটা হচ্ছে মূলত রেস্টুরেন্টে যে অর্ডার নেওয়ার সময় যে জিনিসটা পরা থাকে ওয়েটাররা, ওইটাই হচ্ছে এটা। এটা ফেব্রিক্সটা আমরা খুবই একটা হার্ড একটা ফেব্রিক্স ইউজ করছি। এটা মূলত হচ্ছে গ্যাবার্ডিং প্যান্টের যে ফেব্রিক্সটা ওইটাই ইউজ করা। এবং হচ্ছে এখানে আমরা হচ্ছে ডিটিএফ প্রিন্টটা ইউজ করছি। তো আপনারা অনেকে হচ্ছে যে ডিটিএফ প্রিন্টটা বুঝেন না বা আমাকে অনেক সময় জিজ্ঞাসা করেন। এটা খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রিন্ট, এটা মানে কোনো রকমের ফাটার কোনো চান্স নাই, খুবই শক্ত। এগুলার গ্যারান্টি আমরা 2 বছর দিয়ে দিই, আর সাপ্লিমেশনের গ্যারান্টিটা আমরা আজীবন দিয়ে দিই। তো এগুলো হচ্ছে লং লাস্টিং একটা জিনিস। অনেক সময় আমরা এটা ট্রাউজারও ইউজ করে থাকি। আর দেখেন এটা যদি নেকটা দেখে, এটা নেকটা আমরা কত সুন্দর করে এটা মিলাই দিচ্ছি এটার সাথে। এই দেখেন যে শোল্ডারের লাইন বা এই জিনিসগুলো, এগুলো খুব সুন্দর করে। তো আমরা যে শুধু জার্সি বানাই তা না, আমরা কিন্তু অনেক কিছুই সবসময় বানাই। যখন আমাদের যেমন অর্ডারগুলো পড়ে তখন ওগুলো ব্যবহার করে আমরা কমপ্লিট করি। তা এটা হচ্ছে আমাদের মেইন কোয়ান্টিটিটা। ওনারা আমাদের এটার সাথে বানাইছিল জার্সি এবং ক্যাপ। ক্যাপ আমাদের চলতেছে, ওটাও ইনশাল্লাহ ফিনিশিং শেষ হলে আপনাদেরকে দেখাবো। তো এরকম যদি আপনারাও অ্যাপ্রন তৈরি করতে চান, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে।